শিবরাত্রির উপোস তো করলাম, কিন্তু মহাদেবের কাছে কি বর চাইলাম আর তা কতখানি ফলবে? প্ল্যানিং করে জীবনের কোনো কিছুই হয় না। যেমন দেখো, এবছর মহাশিবরাত্রির আগে যেই পরিমাণে শরীর খারাপে ভুগেছি, ভাবতেও পারিনি ভোলেনাথের মাথায় উপোস করে জল ঢালতে পারবো, কিন্তু সবই তার ইচ্ছা। সেই হাই স্কুলে ওঠার পর থেকেই শিবরাত্রি পালন করছি, একটা বছরও বাদ যায়নি। কিন্তু মহাদেবের কাছে কি বর চাইলাম তা যদি বলতে যাই, শূন্য। হাত জোড় করলেই যে আমি হাবা হয়ে যাই। উপোস ভাঙতেই বাবা হাতে ডাব ধরালো আর মা সাবু মাখা। খেয়েই ভাবলাম অনেক জোশ এসে গেছে, তাই এই ভাইরাল গানে নাচ করব, কিন্তু এমন ঘুরঘুর করে ঘোরা মাত্রই মাথাই ঘুরে গেল। আচ্ছা, কারা কারা জানো গো, এই মহাশিবরাত্রি লগ্নে গিন্নিরে পায়ের নূপুর উপহার দিলে নাকি কর্তার উন্নতি হইব? তাই এই কর্তা গিন্নি বাদ যায় কেন? বাবাও মাকে একখানা নূপুর উপহার দিল। হরগৌরীর বিবাহ উৎসবে এই মিষ্টি নিয়মখানা আমার ভারী ভালো লেগেছে। পায়ের অ্যাঙ্কলেট, নূপুর বাবা তো সব ঢেলে দিয়েছে, কিন্তু আমাদেরই যে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। হ্যাঁ গো, কারা কারা আজ নূপুর উপহার পেলা আর কারা দিলা, জানায়ও না কমেন্টে। এদিন আমি অন্ন খাই না, কিন্তু রাত 11টায় কি যে খিচুড়ি খেতে মন চাইলো, চাল না হোক সাবুর খিচুড়িই সই। রাধে রাধে।